আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এই মুহূর্তে। কারণ গতকাল থেকে এই দুপুর অবধি পর্যন্ত ভাই টেনশনে মাথা ব্যথা উঠে গেছিলো, বুক ধরফর হয়ে শুরু হয়ে গেছিলো। মানে কি হবে কি হবে টেনশন করতে করতে। কেন বলেন তো? কারণ আজকে হলো এসএসসি রেজাল্ট ছিল। তো আমি তো প্রচণ্ড টেনশন এবং উত্তেজনায় ছিলাম। প্রত্যেকটা বাবা মারই এই রেজাল্ট নিয়ে, এটা প্রত্যেকটা বাবা মা এবং শিক্ষার্থীরা এই টেনশনেই থাকে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের রেজাল্ট খুব ভালো। তো আমি তো খুবই হলো টেনশন থেকে মুক্ত হলাম, কারণ মেয়ে যেহেতু মেট্রিক পাশ করেছে, রেজাল্ট ভালো। তো বিকালবেলা একটু বের হতে হবে, ছেলেটার শরীর ভালো না। তো আমার বোন বলল চল একটু বের হই। তো ওই মুহূর্তে বের হলাম, যেহেতু মনটা একদম ভালো হয়ে গেছে। তো ঘোরার তো জায়গা একটাই পার্ক। তো পার্কে আমরা সবাই যাওয়ার পরে দেখলাম একটা বৃক্ষ মেলা হচ্ছে, সেই বৃক্ষ মেলাতে গেলাম। আমার আবার খুব নেশা হলো গাছ দেখা, গাছ কেনা। তবে একটা সত্যি কথা, আমি কখনোই মেলা থেকে গাছ কিনি না। জীবনে একবার কিনে ঠকেছি, কারণ মেলাতে হলো বৃক্ষ মেলাতে গাছের অনেক দাম রাখে। এর জন্য আমি বৃক্ষ মেলা থেকে গাছ কিনি না, গাছ কিনি ভ্যানে যেগুলি বিক্রি করে সেখান থেকে। তবে আমি বৃক্ষ মেলা যেখানে হয়, যদি সুযোগ সুবিধা হয় আমি গিয়ে একটু ঘুরে আসি। এত সুন্দর ফুল ফল গাছ দেখলে ভাল লাগে। তো অনেকক্ষণ হলো সবাই মিলে একটু ঘুরলাম, এত সুন্দর সুন্দর গাছ। আমার ছেলে তো প্রত্যেকটা গাছ দেখে আর বলে, আম্মু এটা কি, ওইটা কি গাছ। এই যে দেখেন এত সুন্দর ফুল ফুটে আছে, মানে দেখলে একদম মন ভালো হয়ে যায়, তাই না? তা আমি একটু দেখতেছিলাম ফুলগুলো ধরে ধরে, অথচ একটু সামনে যেয়ে দেখি একটু পরেই যে এখানে ফুলে হাত দেওয়া নিষেধ। যাক বাবা, কেউ কিছু বলেনি, বেঁচে গেলাম। তারপরে ফুলটা একটু ধরে দেখলাম, এত সুন্দর লাগতেছিল। এই যে আমার ছেলে বলতেছে, আম্মু আম্মু এগুলি কি, জাম্বুরা ঝুলে আছে গাছে, ওইটা দেখে সে বলতেছে যে আম্মু এগুলি কি। তো এই যে দেখেন, এটাও সে বলতেছে এটা কি, এটা হলো কদবেলের একটা গাছের ছবি দেয়া আছে, এটাও তাকে পড়ে শোনাইলাম। কারণ শহরের বাচ্চারা কিন্তু অনেক গাছই চিনে না, জানে না। তো এর জন্য বাচ্চাদেরকে হলো এই জায়গাগুলোতে নিয়ে আসা আমার মনে হয় যে খুব ভালো, আমি মনে করি। কারণ তারা অনেক গাছের সাথে পরিচিত হবে, চিনবে, জানবে। শহরের বাচ্চারা তো আর এত গাছপালা দেখে না, চিনে না, জানে না কোন গাছের কি নাম, কোন ফুলের কি নাম, সেটাও কিন্তু তারা জানে না। বইয়ে পড়ে তারা জানে, আর আমরা দেখে দেখে শিখতাম এই ফুলের এই নাম। আমাদের গাছে, আমাদের বাড়ির আশেপাশে এবং বাড়িতে কত ধরনের গাছ, গাছে ফুল ফুটে থাকতো। এক আপু দেখেন ভ্যান ভরে গাছ কিনে ফেলছে, সাথে হলো ফুলের টব। তার মানে কত শৌখিন বুঝতে পারেন, গাছ পাগল। অনেক আপুরে আছে অনেক গাছ পাগল হয়, বারান্দা ভর্তি করে, ছাদ ভর্তি করে গাছ লাগায়।
তো হাঁটতে হাঁটতে বলতেছে যে ঠিক আছে ফুচকা খাবো নাকি, যে আমরা মা ছেলে দেখেন পায়ে পায়ে তাল মিলিয়ে হাঁটছি। তবে ছেলেটার শরীর ভীষণ খারাপ, দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। জ্বর আর ঠান্ডায় ভুগছে এক সপ্তাহ যাবৎ। তো বৃক্ষ মেলা থেকে শুনলাম ওইখানে আরেকটা মেলা হচ্ছে, তো বললাম যে একটু ঘুরেই আসি মেলা, যেহেতু হলো কাঁচা একই জায়গায় যেহেতু দুইটা মেলায়। তবে একটা সত্যি কথা কি জানেন, আমি সবসময় মেলাতে যাই, সেটা বাণিজ্য মেলা হোক যে কোনো মেলা হোক, কিন্তু আমি কখনো মেলা থেকে আমার জন্য সংসারের জন্য কিছু কিনি না। এটা কি আমি কৃপণ এর জন্য না, কারণ আমি মনে করি মেলাতে যেমন জিনিসের দাম বেশি নেয়, তার মধ্যে হলো কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। আপনাদের মত কি জানাবেন, এটা আমার মত। তবে বাচ্চাদের জন্য টুকটাক খেলনা, মেয়ের জন্য ক্লিপ, ঝুঁটি এগুলো কিনি। তবে সাংসারিক খুব প্রয়োজনীয় যেগুলি যে জিনিসগুলি আছে যে আমি ব্যবহার করব, ওগুলি আমি কখনোই মেলা থেকে কিনি না। তো মেলা এখনও অনেক দোকান বসে নাই। তো মেলাতে আসছিলাম আমার বোন, ভাগ্নি, আমি, ছেলে মেয়ে নিয়ে। আর এই যে পুতুল দেখেন, আর পুতুলের প্রতি কিন্তু আমি একদমই দুর্বল, কারণ ছোটোবেলা থেকে পুতুল আমার ভীষণ পছন্দ। তা আমার ছেলে আবার কিনতে চাইলে আমি বললাম যে না, তুমি ছেলে বাচ্চা, তুমি পুতুল দিয়ে কি করবা, সামনে চলো, তুমি কি কিনবা ওইখানে আগে দেখে নিই। তো মেলাতে যেহেতু সব দোকান এখনও বসে নাই, তো আমরা ঘুরতে ঘুরতে হলো গেলাম একটা দোকানে। দেখেন আমার মেয়ে পার্কে ঢোকা মাত্রই ওর জুতাগুলো ছিঁড়ে গেল। তো বললাম তাহলে চলো মেলায় যেহেতু যাবো, ওইখানে কম দামে জুতা কিনে দিয়ে দিই, আপাতত পরো বাসায় যাওয়া পর্যন্ত। তো দেড়শো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে নিলাম, অনেক সুন্দর হয়েছে জুতাটা। আমার সাদা মনে একটা প্রশ্ন, এই যে এটাতে এই যে এটাতে দেখেন প্রায় সব ছেলে, শুধু তিন চারজন হয়তো বা মেয়ে বসছে, তারা চিল্লায় কেন ভাই? তারা ইচ্ছাকৃতভাবে ওইটাতে বসে আবার চিল্লায়। আর এই যে আমি দেখেন আপনাদের আপুমনি ভিডিও করতে বসেছিলাম পার্কে, কিন্তু ভয়েস লাগাইতে লজ্জা পাই, মানুষ আমার দিকে তাকা থাকে। অথচ আমি আজ প্রায় দুই বছরের উপরে কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে আমার পেজ আছে, অথচ আমি এখনও বাইরে গিয়ে ভিডিও করতে ভয় পাই, লজ্জা পাই, এবং ভিডিওর সাথে সাথে যে ওইখানে ভয়েস লাগাবো বসে সেটাও লজ্জা পাই।
জানি না আমি কোনোদিন কখনো ঠিকঠাক মতো বাইরে ভিডিও এবং ভয়েস লাগাতে পারবো কিনা। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ফুচকার সাথে আমাদের দিনটা শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।